হ্যালো গাইস, চলে এলুম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্ব গুরুত্বপূর্ণ আপডেট আছে ভিডিওটার মধ্যে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের ভালো ভালো আপডেট দিতে পারি খেলার খবর চ্যানেলে। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেট আছে ফুল দেখতে থাকো। তো প্রথম আমি কথা বলবো welcome বস, বসের welcome ঘটছে মানে আসছে, মানে কি সাহাল আব্দুল সামাদ কিন্তু কনফার্ম পুরোপুরি ওড়িশা ম্যাচ থেকে খেলতে নামবে এবং সে পুরোপুরি ফিট আছে। তো জানলুম কি করে, জানলুমটা হচ্ছে আগামীকাল প্রেস কনফারেন্স ছিল ওড়িশা ওড়িশা এফসি ভার্সেস mohunbagan ম্যাচের, সেখানে কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাস উপস্থিত ছিল। অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু সেখানে জানিয়ে দেয় সাহাল আব্দুল সামাদকে নিয়ে কথা তোলার পর অ্যান্টোনিও লোপেস হাবাস জানায় যে সাহাল আব্দুল সামাদ একশো পার্সেন্ট ফিট, আগামীকাল ম্যাচের জন্য কিন্তু সে তৈরি আছে, মানে আগামীকালের ম্যাচে খেলবে এবং পুরোপুরি সে ফিট আছে, তাকে ফার্স্ট ইলেভেনে রাখবো। তো এইটা কিন্তু mohunbagan শিবির এবং mohunbagan জনতা বলো, mohunbagan সাপোর্টারদের জন্যে খুব খুব গুড নিউজ যে সাহাল আব্দুল সামাদ mohunbagan এর মিডফিল্ডে ফিরতে চলেছে এবং mohunbagan টিম কিন্তু আরও শক্তিশালী হচ্ছে ওড়িশার বদলে। মুম্বাই সিটি এফসি ম্যাচে কিন্তু ছিল না হাবাস, ছিল না সাহাল আব্দুল সামাদ। তো সেক্ষেত্রে ওড়িশা এফসি ম্যাচে কিন্তু হাবাসও ফিরছে, সাহাল আব্দুল সামাদও ফিরছে এবং ওড়িশাকে বধ করার জন্যে পুরোপুরি একশো পার্সেন্ট দেবে বলে রেডি mohunbagan টিম সাহাল আব্দুল সামাদকে নিয়ে। সাহাল আব্দুল সামাদকে নিয়ে কিন্তু গুড নিউজই বেরিয়ে এলো। সাহাল আব্দুল সামাদের চোট নেই আর, সে পুরোপুরি ফিট, টিমের জন্যে একশো পার্সেন্ট নিয়ে ঝাঁপাবে সাহাল আব্দুল সামাদ। তো এবার যে আপডেটটা দেবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট দেবো জামশেদপুর এফসি প্লেয়ার মোহাম্মদ সানানকে নিয়ে। তো মোহাম্মদ সানান কিন্তু ইদানিং জানা যাচ্ছে mohunbagan এ যুক্ত হয়েছে এবং mohunbagan অনেক দিন ধরেই কিন্তু এমবিএসজিতে আসার জন্যে তার সঙ্গে কথাবার্তা চলছিল মোহাম্মদ সানানের জন্যে। প্লেয়ারটা কিন্তু নিশ্চয়ই তোমরা জানো, জামশেদপুর এফসি যে কটা খেলা দেখেছো নিশ্চয়ই তোমরা জানো মোহাম্মদ সানান দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, দারুণ সাইড ব্যাকে খেলে, দুর্দান্ত গোল করে, জুনিয়র প্লেয়ার, দারুণ পারফরমেন্স। সেক্ষেত্রে mohunbagan এর কিন্তু ভালো চোখে লেগেছিলো এই প্লেয়ারটাকে, একে নেওয়ার জন্য কথাবার্তা চালাচ্ছিল। তো সেক্ষেত্রে এখন দাঁড়িয়ে জানা যাচ্ছে তার সঙ্গে কিন্তু কনফার্ম করে ফেলছে, এখনও পর্যন্ত সই করেনি, সই করে যেটা বলেছে সেটা সই করেনি, কিন্তু সই করার মতনই কিন্তু মোহাম্মদ সানান কনফার্ম হয়ে গেছে mohunbagan টিমেতে আসার জন্য। কারণ মোহাম্মদ সানান কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দেয়। কোনো প্লেয়ারের mohunbagan এ যদি চোট লাগে সাইড ব্যাকে বা কেউ যদি চোট সমস্যায় অনেকদিন ধরে ভোগে, তাহলে সেই জায়গাটা কিন্তু মোহাম্মদ সানান mohunbagan টিম টিমের হয়ে মানে খেলে দিতে পারবে, মানে সেরকম কিন্তু ক্ষমতা আছে মোহাম্মদ সানানের। সেই দিক কিন্তু সব দিক দেখেই কিন্তু mohunbagan এর ম্যানেজমেন্ট, mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু মোহাম্মদ সানানকে নেওয়ার চেষ্টা করছে। তো জানা যাচ্ছে এই সিজনের শেষেই কিন্তু মোহাম্মদ সানানকে সই করিয়ে নিতে পারে mohunbagan শিবিরে। তো মোহাম্মদ সানানের মতো প্লেয়ার যদি আসে mohunbagan টিমে, তোমরা কি বলছো একটু কমেন্ট করে জানিয়ে দিও যে তোমরা কতটা ভালো দেখছো, কতটা খারাপ দেখছো। আমার তো মনে হচ্ছে অবশ্যই ভালো হবে মোহাম্মদ সানানের মতো প্লেয়ার যদি mohunbagan টিমে টিমে আসে। তো অনেকটাই কনফার্ম হয়ে গেছে, শুধু লাস্টের দিকে কথাবার্তা চলবে, তারপরেই কিন্তু সই করবে মোহাম্মদ সানান mohunbagan টিমে। তো এবার যে আপডেটটা দেবো, বলে দিল আমি আসতে চলেছি। কে আসতে চলেছে? দেবজিৎ মজুমদার আসতে চলেছে আবার বাংলার কোনো দলে। তো বাংলার কোনো দলে বলতে কি mohunbagan এ নয়, মোহামেডানে নয়, ইস্টবেঙ্গলে। তো দেবজিৎ মজুমদারকে নেওয়ার জন্য ইস্টবেঙ্গল কিন্তু প্রচুর ইন্টারেস্ট শো করেছে, তাকে কিন্তু দলে নেবে এবং অনেকটাই কিন্তু কনফার্ম করে ফেলেছে ইস্টবেঙ্গল এফসি যে দেবজিৎ মজুমদারকে দলে নেবে। এবং দেবজিৎ মজুমদার ইস্টবেঙ্গলে খেলার জন্য ইচ্ছা প্রকাশও করেছে। তো সে কিন্তু তার বাঙালির ছেলে, বাংলার দলে খেলবে, তার একটা ইচ্ছা আছে অবশ্যই। তো দেবজিৎ মজুমদার এবারে চেন্নাই এফসির হয়ে দুর্দান্ত দুর্দান্ত গোল সেভ করেছে, যা অসাধারণ সেভগুলো কিন্তু দেবজিৎ মজুমদার করেছে। কারণ mohunbagan চেন্নাই ম্যাচে যুবভারতী ক্রীড়াঙ্গনে mohunbagan লাস্টের দিকে প্রায় প্রায় ম্যাচ ড্র ড্র করে দিচ্ছিল দুটো গোলে, এবং সেক্ষেত্রে সেখানে দাঁড়িয়ে দেবজিৎ মজুমদার কিন্তু দুর্দান্ত তার দুটো সেভ করে, দুটো সেভ করে কিন্তু দলকে জেতায়। এবং শুধু mohunbagan ম্যাচ নয়, আইএসএলের প্রচুর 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 ম্যাচে কিন্তু দেবজিৎ মজুমদার গোল সেভ করেছে, আমরা নিশ্চয়ই তোমরা দেখেছি। তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গল কিন্তু প্রচুর প্রচুর ইন্টারেস্ট শো করেছে দেবজিৎ মজুমদারের ওপর। তো দেবজিৎ মজুমদারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, নেক্সট মরশুমে কিন্তু দেবজিৎ মজুমদার মজুমদার ইস্টবেঙ্গল কিন্তু আসতে পারে। তো প্রভসুখন গিলও থাকবে, তার সঙ্গে দেবজিৎ মজুমদারও কিন্তু যুক্ত হতে পারে ইস্টবেঙ্গল এফসিতে এবং তাকে কিন্তু খেলাতে পারে ইস্টবেঙ্গল। দেবজিৎ দেবজিতের মতো প্লেয়ার কিন্তু ফেলা যাবে না, যে কোনো দলে কিন্তু চলে যেতে পারে। তার আগে কিন্তু আইএসএলের বাংলার দল ইস্টবেঙ্গল কিন্তু দেবজিৎ মজুমদারকে ঘরে নিয়ে চলে আসছে। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই ছিল, আপডেটটাও এইটুকুই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দাও, খুব কাছাকাছি আছি দু হাজার সাবস্ক্রাইবে। মোটিভেট হয়ে যাতে তোমাদের আরও ভালো ভালো আপডেট Khelar Khobor চ্যানেলে দিতে পারি। তো চলো বাই, নেক্সট।